হঠাৎই ঝুমি নদীতে জলের স্রোত, নদীতে জলস্তর বৃদ্ধির সাথে ভেসে আসছে পানা। জল ও পানার চাপে হুড়মুড়িয়ে ভেঙে ভেসে গেল Ghatal এর সুলতানপুর গ্রাম পঞ্চায়েতের এলাকার কোমরা ও বালিডাঙ্গার মাঝের সংযোগ রক্ষাকারী সেতু। ঝুমি নদীর উপরে থাকা বাঁশের সাঁকোটি দীর্ঘদিন ধরেই খারাপ অবস্থায় রয়েছে। এই বিষয়ে সুলতানপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান কৌশিক জানা বলেন, প্রতিনিয়ত ওই সাঁকো দিয়ে যাতায়াত করে Hooghly ও পশ্চিম মেদিনীপুর দুই জেলার মানুষজন। সাঁকো ভেঙে যাওয়ার ফলে পশ্চিম মেদিনীপুর ও Hooghly জেলার যাতায়াতে অসুবিধা হচ্ছে। বর্ষা এখনো সেভাবে শুরু হয়নি, তার আগেই ঝুমি নদীতে জল আসতেই ভেঙে গেল যাতায়াতের বাঁশের সাঁকো। যাতায়াতের ক্ষেত্রে সমস্যায় পড়লেন দুই জেলার মানুষ।
নদীর মাচা পানার চাপে ভেঙে গিয়েছে। এই বালিডাঙ্গা ও কোমরা এই দুই গ্রাম, এছাড়াও এইটি ছিল পশ্চিম মেদিনীপুর জেলা ও Hooghly জেলার যোগাযোগ ব্যবস্থা, যেখান দিয়ে প্রচুর মানুষের যাতায়াত, প্রচুর মানুষ তাদের রুজি রোজগারের জন্য পশ্চিম মেদিনীপুর জেলা থেকে Hooghly জেলায় গিয়ে থাকে। তাই এই মাচাটি ভেঙে গিয়েছে, যাতায়াতের খুবই অসুবিধা। এখন নৌকার ব্যবস্থা রয়েছে।
Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।